আপনি যদি লাইটিংটা ঠিকঠাক মতো দিতে পারেন, খাউনটা ঠিকঠাক মতো টাইম টাইম সবকিছু করতে পারেন, তাহলে মনে করেন আপনার প্রোডাকশন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক।
আচ্ছা, বলতেছেন লাইটিংটা কিভাবে কন্ট্রোলিং করবে ওরা?
আমি খাবার আনি আপনার মনে করেন 2545 টাকা করে। আপনি 200 মুরগি পালেন, 200 মুরগি নগদে করেন।
৭,৪৬০ টাকা হচ্ছে ভাইদের প্রতিদিন প্রফিট হচ্ছে এখানে।
বায়ু সিকিউরিটিটা যদি হ্যাঁ নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে মুরগির রোগ হবে, আর রোগ হইলে মুরগি মারা যাবে, আর মুরগি মারা গেলেও লস। ঠিক মানুষ কিন্তু অরিজিনাল ভাবে এত টাকা খরচ করে বাড়ি করে না।
যে লেয়ার মুরগিতে শুনতেছি অনেক ধরনের রোগবালাইয়ের সমস্যা হচ্ছে, তো এগুলি কেন হচ্ছে বা কি ধরনের সমস্যার কারণে এগুলি হচ্ছে, খামারিদের কি কি পদক্ষেপ নিলে বা কি কি পরিচর্যা করলে এই ধরনের সমস্যা থেকে খামারিরা বাঁচতে পারবে?
ধন্যবাদ আপনাকে। আমি ডাক্তার মনোয়ার হোসেন, প্রায় 15 বছর ধরে আমি পোলট্রিতে চিকিৎসা করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের বীর উজুলি বাজারের পাশেই হচ্ছে একটি পোলট্রি শেডে আছি, যেখানে হচ্ছে লেয়ার মুরগি পালন করতেছেন। এটা আধুনিক পদ্ধতিতেই বলা চলে যে মুরগি পালন করতেছেন এবং সিমেন্ট শিটের মাধ্যমে হচ্ছে ঘর তৈরি করেছেন অ্যাঙ্গেল দিয়ে। এই পোলট্রি ফার্মের মালিক হচ্ছে আমাদের বাজারের ব্যবসায়ী আলামিন ভাই এবং রানা ভাই। ওনারা দুই ভাই হচ্ছে মূলত এই দুইটা পোলট্রি ফার্ম এবং হচ্ছে ওনারা পোলট্রি মুরগি ব্যবসা করে থাকেন, যেটা হচ্ছে সাপ্লায়ার হচ্ছে ওনারা বিভিন্ন মুরগি হচ্ছে ঢাকায় সাপ্লাই করেন বা বিভিন্ন জায়গা থেকে ওনারা মুরগি ক্রয় করে সেটা বিক্রি করেন। তো আমাদের এলাকার মাধ্যমে যদি বলা চলে যে গুটি কয়েকজন সফল উদ্যোক্তা বা সফল ব্যবসায়ী যারা ছোট থেকে অনেক পরিশ্রম করে ব্যবসা করে সফল হয়েছেন এবং বর্তমান সময়ে খুব ভালো পজিশনে আছেন, তাদের মাধ্যমে তাদের দুজনকেও বলা চলে, কারণ তারাও অনেক পরিশ্রম করেছেন। পরিশ্রম করেই হচ্ছে এই যে প্রপার্টি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় হচ্ছে ৬,০০০ মুরগির মতো শেড রয়েছে। এখানে রানিং প্রায় হচ্ছে ৪,০০০-এর উপরে হচ্ছে মুরগি রয়েছে। পাশাপাশি হচ্ছে ওনারা হচ্ছে বাজারে যে ব্যবসা করতেছেন, ওভারঅল মিলে হচ্ছে সবকিছু মিলে হচ্ছে ওনারা পরিশ্রমের মাধ্যমে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে পরিকল্পিতভাবে হচ্ছে খামারগুলো গড়ে তুলেছেন। কাছে সব বিষয় হচ্ছে রানা ভাইয়ের কাছ থেকে জানবো, তো চলুন আমরা রানা ভাইয়ের সাথেই কথা বলি। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি, আধুনিক পদ্ধতিতে হচ্ছে মূলত হচ্ছে আপনারা ঘরগুলা করেছেন সিমেন্ট শেড এবং হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে ঘর করেছেন এবং ঘরগুলা বিশাল লম্বা এবং খুব মজবুত ভাবে করেছেন, যেটা বলা চলে। তো রানা ভাই, প্রথমে হচ্ছে আমরা জানতে চাই যে আপনারা এই পোল্ট্রি ফার্মিং সেক্টরে কিভাবে আসলেন?
মানে মূলত ভাবে আসার উদ্দেশ্যটা হয়েছে মানে আমার বড় ভাই, পাশাপাশি আমি বিভিন্ন খামার থেকে মুরগি এনে ঢাকা সাপ্লাই করি। নিজের কাছে একটা উদ্যোগ সৃষ্টি হইলো, মানে একটা ফার্ম করবো আর কি। তখন আর কি আল্লাহর নাম লয়ে একটা ফার্ম করে লাইলাম। তখন ফার্ম করার শুরু থেকেই কিন্তু আমি লেয়ার নেই নেই, আমি শুরু থেকেই ব্রয়লার, মানে ব্রয়লারটা ইয়া করছি, মাংসের মুরগিটা ব্রয়লার আমি ইয়া করছি।
কি উৎপাদন করতেন, মানে ব্রয়লার,
হ্যাঁ জি, মানে ব্রয়লারটাও আমি নিজস্ব এই এখতিয়ারে নেই নাই, আমি একটা কোম্পানির আন্ডারে নিয়েছিলাম কন্ট্রাক্ট।
মানে কন্ট্রাক্ট ফার্মিং করেছেন।
হ্যাঁ, কন্ট্রাক্ট ফার্মে আমি প্রায় দীর্ঘ 3 বছর আমি কন্ট্রাক্ট ফার্মে ছিলাম।
কন্ট্রাক্ট ফার্মিং কিছু কতদিন পালন করছেন মুরগি? কতগুলো মুরগি পালন করতেন তখন?
কন্ট্রাক্ট ফার্মে আমি প্রায় মনে করেন আবহাওয়ার উপরে ডিপেন্ড করে আমি মুরগিটা পালন করছি। যেমন মনে করেন এই গরমে আমি অনেক সময় দুই ঘরে মিলায় আমি 6000 মুরগি পালতাম, আর শীতে আমি অনেক সময় 8000 8500 মুরগি পালতাম। তো সব মিলে আমার মনে করেন বছরে 7টা 8টা বেস আমি তাদেরকে দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, কেমন টাকা প্রফিট হইতো আপনার?
তাই আমার মনে হয় 80, 85, 90, 1,10,000 এরকম একটা প্রফিট থাকতো আর কি।
মানে সকল খরচ বাদে, পারিশ্রমিক খরচ যা আছে সকল কিছু
সকল খরচ এভরিথিং, বিদ্যুৎ বিল এভরিথিং যা কিছু আছে সকল খরচ বাদে আমার এই প্রফিটটা থাকতো।
প্রফিটটা থাকতো মূলত। আপনার 3 বছর কন্ট্রাক্ট ফার্মিং আপনারা করছেন, তারপরে হচ্ছে আপনারা কি সরাসরি লেয়ারে আসছেন নাকি অন্য?
হ্যাঁ হ্যাঁ, জি জি। লেয়ারের পরিকল্পনা প্রথম নিবার চাইছি, তখন ভাবলাম যে আগে এক বেশ সোনালি পালি, সোনালি মোরগ আর কি।
আচ্ছা আচ্ছা, যেটা
তখন আমি এক বেশ সোনালি মোরগ পারলাম। সোনালি মোরগ পারলা আমার প্রায় ভালো একটা টাকা প্রফিট হয়ে গেছে।
আচ্ছা
যেমন আমি বাচ্চা খুবই কম রেটে কিনছিলাম, 300-র উপরে প্লাস আমি সোনালি বিক্রি করছি। তাই আমার দুই ঘরেই মুরগি ছিল, দুই ঘরে মিলে আমি ভালো একটা টাকা প্রফিট পাইলাইছি, প্রায় 8-9 লাখের টাকার মতন একটা আমি প্রফিট পাইলাইছি।
প্রফিট করেন, তাই
হ্যাঁ, 22,000 মুরগি পাইলা, 22,000 সোনালি থেকে।
22,000 মুরগি পালছেন, 22,000 সোনালী থেকে 8-9 লক্ষ টাকা প্রফিট করেন,
হ্যাঁ, 8 লক্ষ টাকা আমার প্রফিট হয়ে গেছে।
8 লক্ষ টাকা প্রফিট হয়।
হ্যাঁ, তারপরে মনে করেন আল্লাহর নাম লইয়া যে লেয়ার পালমু, তখন আমি সেই ঘরে প্রথম 2600 মুরগি নিলাম।
তারপরে কি শুরু করলেন? লেয়ার পালবেন। 2600 নিচ্ছেন, ওই পাশে যেটা রয়েছে ওই ঘরটাতে হচ্ছে 2600 নিচ্ছেন আপনি
জি, হে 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 ঘরে আমি 2600 মুরগি নিলাম আর কি প্রথম।
প্রথম। এটা কত সালের কথা?
জি, এটা আপনার দেশের মনে হয় আর কি।
23 সালে। টোটালি হচ্ছে 23 সালে মূলত হচ্ছে আপনি ওটা শুরু করেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইটার পরে হচ্ছে আপনি এটা শুরু করেছেন,
সেটার প্রফিট দা আমি
ওইটার প্রফিট দিয়ে এটা শুরু করছেন।
এটা শুরু করছি।
ওইটা যখন শুরু করলেন 2600 মুরগিতে কেমন টাকা প্রফিট হতো তখন?
2600 মুরগি আলহামদুলিল্লাহ আমার মাসে 4 4.5 মতন রয়েছে।
4 4.5। তখন বাজার কত ছিল ডিমের?
এ 12 টাকা, 11.5 টাকা, 13 টাকা,
12 টাকা, 11.5 টাকা, 13 টাকা, এরকম আপ ডাউন থাকতো বাজার।
জি জি,
তখন 4.5 লাখ টাকার মতো আপনি প্রফিট করতেন।
প্রফিট রয়েছে আমার।
তা আপনার এখানে যে প্রপার্টিতে যে আপনি ইনভেস্ট, এখানে দুইটা ঘর করছেন সিমেন্ট শিট দিয়ে, তারপর হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে করেছেন, এই দুইটা ঘরে আপনার কেমন টাকা ইনভেস্ট করতে হয়েছে?
হ্যাঁ, মূলত ভাবে আমার ঘরটিতে একদম কম টাকা গেছে, কারণ আমি ওই যে সময় করছিলাম তখন আমার 60-62 টাকা BSRM এর রেট ছিল, তখন সবকিছুই দাম কম ছিল মোটামুটি।
অ্যাঙ্গেল ছিল।
সেই অনুপাতে আমার এই 10 10.5-এর মতন দুইটা ঘরে গেছে আর কি, লাখ টাকা।
10 থেকে 10.5 লাখ টাকার মতো দুইটা ঘরে গেছে।
হ্যাঁ, দুইটা ঘরে।
দুইটা ঘর আমরা যদি সাইজটা বলি যে কত স্কোয়ার ফিট, কত ফিট লম্বা, কত ফিট পাশ,
এটা হচ্ছে আমার প্রথম 1 নাম্বার সেট, 140 ফিট বাই 25 ফিট।
140 ফিট বাই 25 ফিট, আর ওইটা
আর এটা হচ্ছে আপনার 130 ফিট বাই 25 ফিট,
130 ফিট বাই 25 ফিট।
25 ফিট,
তার মানে হচ্ছে আপনার দুইটা ঘর মিলে হচ্ছে প্রায় মুরগি পালন করতে পারবেন প্রায় 6000-এর মতো, ক্যাপাসিটি 6000 আছে।
6000 আমার ক্যাপাসিটি আছে। আর যদি মনে করেন আমি লেয়ার লাল মুরগি বাদে আমি যদি দেখা যাচ্ছে অনেকজনে সাদা পালে, তাহলে আরো বেশি পালতে পারবো, যেমন আরো বেশি পালা যাবো।
জি, সাদা আরো বেশি পালন করতে পারবেন। আচ্ছা, যদি সাদা পালন করে তাহলে আরো বেশি পালন করা যায়। আমরা যেটা জানি যে লেয়ারের যেটা লাল যেটা 4টা লয়, সাদা 5টা দেওয়া যায় এক একটা খুপে।
জি জি।
হ্যাঁ, তো এটা হচ্ছে ওইখানে একটা প্লাস পয়েন্ট থাকে। আচ্ছা রানা ভাই, এখন হচ্ছে যেটা 65 সপ্তাহ বয়স চলতেছে, ওটার প্রোডাকশন রেট কত আছে এখন?
এখন আমার প্রোডাকশন আছে 94%, 93%।
94-93 প্রোডাকশন আছে।
জি, এটা আপনার প্রোডাকশনটা মূলত ভাবে ওই আপনার ডিপেন্ড করে, এটা একটা সূর্যের ট্যাক্স পাওয়ারের উপর বিদ্যুৎ করে।
আচ্ছা
আপনি যদি লাইটিংটা ঠিকঠাক মতো দিতে পারেন, খাউনটা ঠিকঠাক মতো টাইম সবকিছু করতে পারেন, তাহলে মনে করেন আপনার প্রোডাকশন আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলতেছেন লাইটিংটা কিভাবে কন্ট্রোলিং করবে ওরা?
লাইটিংটা আপনার ডিমের প্রোডাকশনের উপরে লাইটিংটা আপনার দিতে হবে।
আপনার যদি 90% ডিমের প্রোডাকশন থাকে তাহলে কত ঘন্টা লাইটিং?
90% ডিমের প্রোডাকশনটা আপনার 15 ঘন্টা লাইটিং পাইবে। 15 ঘন্টা নিচে লাইটিং দিলে তো আপনার মুরগি ইয়া হবে না। আবার যদি আপনার 15 ঘন্টা 15.5 ঘন্টা একটু ওভার দিলান, তাহলে তো কিন্তু আপনার মুরগির অনেক ক্ষতি হতে পারে। যেমন মনে করেন পাশা মুসা ফাইটা জায়গা, হুগা ফাইটা জায়গা, অনেক ধরনের ক্ষতি হতে পারে।
তার মানে আপনি যেটা বলতেছেন যে 15 ঘন্টা লাইটিং রাখতে হবে যদি 90% প্রোডাকশন থাকে।
হ্যাঁ, 90% প্রোডাকশন থাকে।
15 ঘন্টা বলতে আমরা দিনের বেলা যে যদি 12 ঘন্টা পাই, 3 ঘন্টা রাত্রের বেলা লাইটিং দিতে হবে।
জি, 15 ঘন্টা।
এই 15 ঘন্টা দিনে যে আলো আমরা 12 ঘন্টা যদি পাই, আর যদি 12 ঘন্টা না পাই, শীতকালে দেখা যাচ্ছে অনেক সময় কম থাকে,
এটা আপনার টাইমিং এর উপরে ডিপেন্ড করে আপনি দিবেন।
টাইমিং এর উপর ডিপেন্ড করে। তার মানে হচ্ছে প্রোডাকশনটা ভালো থাকার পিছনে লাইটিংটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, আপনার সূর্যের উপরে 100%। এটা চেক্স পাওয়ারের উপরে ডিপেন্ড করে মুরগি ডিম পারবো।
আমরা এই বিষয়টা কিন্তু আগে এতটা ক্লিয়ার জানতাম না। আমরা জানতাম যে লাইটিং সেক্টরটা ভালো কাজ করে, কিন্তু ভাই যেটা বলতেছে যে লাইটিং সেক্টরটাতে আপনার ডিমের প্রোডাকশনটা খুব ভালো রেট থাকে, এবং ভাই যে 65 সপ্তাহ বয়স, এর পিছনে যদি আমরা ধরি আরো হচ্ছে 20 সপ্তাহ, মানে 20 সপ্তাহ লাগছে হচ্ছে ওর প্রোডাকশনে আসতে, তাহলে 85 সপ্তাহের মতো বয়স চলতেছে মুরগির। সেই মুরগির বলতেছে ভাই 93% প্রোডাকশন আছে। তার মানে চিন্তা করেন লাল মুরগি অকল্পনীয়।
আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, মুরগি থেকে টাকা কামান তাহলে মুরগির পিছনে খরচ করতে হবে।
আচ্ছা হ্যাঁ,
যেমন মনে করেন আমার প্রতি মাসে মনে করেন 10,000 টাকা একজন ডাক্তারে নিতেছে, প্রতি মনে করেন সপ্তাহে একদিন করে ভিজিট করতেছে। যেমন কাপাসিয়া খুব সুনামধন্য ডাক্তার এই মনোয়ার হোসেন, হ্যাঁ আমাদের মাঝে এখন উপস্থিত আছে, আপনি ওনার সাথে একটু কথা বলতে পারেন। উনি ডাক্তার মনোয়ার।
জি জি, অবশ্যই কথা বলবো স্যারের সাথে। আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে পোলট্রি ফার্মিং এ হচ্ছে যে একজন যেটা বলে যে গাইডলাইনার, যে আপনাকে সবসময় হচ্ছে সকল কিছুতে তথ্য দিবে, পরামর্শ দিবে, কোনো সমস্যা হলে সে দেখবে এবং কি সমস্যা সে অনুপাতে হচ্ছে আপনাকে চিকিৎসা দিবে।
হুম, জি জি অবশ্যই,
এ ধরনের একজন গাইডলাইনার হলে হচ্ছে এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, আমরা এখন এইটা যে এটা যে সেটটাতে আছে, এটার বয়স কতদিন চলতেছে মুরগিগুলোর?
এটা 38 সপ্তাহ রানিং।
38 সপ্তাহ বয়স চলতেছে। আপনি কি পুলেট নিছিলেন নাকি বাচ্চা থেকে শুরু করছেন?
না, আমি পুলেট সিপি।
পুলেট নিছেন, সিপি কোম্পানির পুলেট নিছেন।
জি,
কত করে নিছিলেন তখন?
সিপি কোম্পানি পুলেট, এটা আমার ওই সিপি 1 নাম্বার থেকে 675 টাকা করে আনছি
675 টাকা পিস।
পিস। জি, 19 সপ্তাহ।
কত সপ্তাহ বয়সে মুরগি ছিল? 19 সপ্তাহ বয়সে।
জি,
তার মানে হচ্ছে 35 সপ্তাহ বয়স চলতেছে। আপনার বর্তমানে যদি আপনি পুলেটের রেটটা জানছেন কিনা যে বর্তমানে রেট কত আছে
বর্তমানে আমার এই যে এটার জন্য আমার ফেব্রুয়ারি মাস, এপ্রিল মে মাসে আমার 1500 মাল আইব। এটার এখনো রেট পড়ে নাই, কিন্তু আমি টাকা বুকিং দিয়ে রাখছি। এটা রেট যে সময় পড়বে আমার লাগে যেটা আমার লাগে এটাই, অল বাংলাদেশের লাগে এটাই, মানে সিপি কোম্পানি যে রেটটা পড়বে তারপর এখন লুকোচুরির কোনো ইয়া নাই, ক্যাপাসিটি নাই।
টাকা বুকিংদের? তাই? আচ্ছা, বর্তমান সময়ে হচ্ছে ডিমের বাজার কত পাইতেছেন?
বর্তমানে আমি গতকালকে আগের কালকে বেচছি আর কি, গতকালকে বেচছি 840 টাকা করে।
840 টাকা।
জি,
840 টাকা বাজার হলে আপনাদের প্রফিট কেমন থাকতেছে?
এখন বর্তমানে আপনার মূলত হিসাবটা হইতেছে প্রফিটটা হইছে নিজের কাছে। আপনি যদি খাবারটা বাকি আনেন,
আচ্ছা
আপনার ডিমটা বেচেন আপনি দাম না কয়া, এটা প্রফিটটা ডিপেন্ড করে মূলত আপনার উপরই। আমি খাবার আনি আপনার মনে করেন 2545 টাকা করে সিপি, ঠিক আছে না?
আচ্ছা, হ্যাঁ,
এখন এই সিপির খাদ্যই মানুষ আরো দামটা কিনতেছে, কি কারণে কিনতেছে? ওই যে বাকি চাকি। তা আমি মূলত একটা কথাই বলি যে মানে এই যে বাকি বুকির যে হিসাবটা, এই যে ডিলার মিলার করানো বাকি বুকি, এতে সেকশন টোটালি ক্ষান্ত। নিজে
যতটুকু নগদে পারেন করেন, এই তো
আপনি 200 মুরগি পালেন, 200 মুরগি নগদে করে, এই বাকি এনে 1000 করে লাভ নাই, অযথাই
নগদে করেন। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে নগদে হইলে অনেক টাকা সেভ পাওয়া যায়, আর বাকি হইলে দেখা গেছে অনেক ধরনের সমস্যা হয় এবং অনেক রেট বেশি হয়, যেটা হচ্ছে আপনার লাভের অংশটা অর্ধেকটাই চলে যায় হচ্ছে বাকির বিভিন্ন ডিলার এবং ওষুধ ব্যবসায়ীদের পকেটে।
অনেক টাকা সেভ পাওয়া যায়।
যা আপনি পরিশ্রম করতেছেন সেই পরিশ্রমের টাকাগুলো হচ্ছে তাদের পকেটে চলে যায় যদি আপনি বাকি করেন আর কি।
অবশ্যই টাকা এটা 100%, এটা তো সবাই জানে।
ভাই যেটা বোঝাতে চাচ্ছেন আর কি। ভাই বর্তমান হচ্ছে 8 টাকা 40 পয়সা রেট পাচ্ছেন ডিমের। আমরা যদি একটা হিসাব করি
এটা গতকালকে বেচছি, আবার আজকে যদি বেশি আরো বেশিও পাইতে পারি ভাই, বুঝছেন না?
বেশিও পাইতে পারেন।
আমি দাম পেয়ে দিচ্ছি
আচ্ছা রানা ভাই, আমরা যে এখানে দুই জায়গা মিলে হচ্ছে এখন তাহলে কতগুলো আছে? 4200 না আরো বেশি আছে?
42।
4200 যদি আমরা ধরি, তো 4200-তে যে আপনার প্রতিদিন খরচ হচ্ছে কত টাকা?
4200 করে 120 গ্রাম করে খাবার।
120 গ্রাম করে খাবার দিচ্ছেন। 1.50 টাকা কেজি যদি ধরি তাহলে 504 কেজি খাদ্যের দাম আসতেছে 25,704 টাকা।
জি,
আর এখানে আপনি প্রতিদিন ডিম পাইতেছেন দুইটা মিলে কতগুলো ডিম পাইতেছেন?
ওই আপনার 3900, 3900, 3950।
3900 ডিম যদি হয় তাহলে এখান থেকে যদি আমরা 8 টাকা 40 পয়সা যদি ধরি, ভাই যেহেতু বলতেছে, তাহলে আমরা এখানে 32,760 টাকা মাইনাস যদি 25,300 টাকা যদি আমরা মাইনাস দেই, 7,460 টাকা হচ্ছে ভাইদের প্রতিদিন প্রফিট হচ্ছে। এখানে 4200 মুরগি থেকে 3900 ডিমের প্রোডাকশন পাইলে 8 টাকা 40 পয়সা রেটে। আর আমরা যদি এটা যদি মান্থলি আমরা কনভার্ট করি তাহলে হচ্ছে প্রায় বর্তমানে 2,23,800 টাকা হচ্ছে ভাইদের প্রফিট হচ্ছে। এটা সর্বনিম্ন বাজারে বলা চলে, ঠিক না?
সর্বনিম্ন বাজার
যখন বাজার বাড়বে তখন কিন্তু লাভের অংশ আরো অনেক বাড়বে।
বাড়বে
তো এটা হচ্ছে লেয়ার মুরগি। আপনারা বাণিজ্যিকভাবে যদি ডিম উৎপাদন করতে চান, লেয়ার মুরগি কিন্তু বিকল্প নাই। তো রানা ভাই, আপনারা অনেক পরিশ্রম করে অনেক কষ্টের পরে হচ্ছে আপনারা এখানে আসলেন। আপনাদের কখনো কি লস হয়েছে কিনা মুরগি পালন করে, বা মুরগিতে বড় ধরনের কোনো লস খাইছেন কিনা?
না। মূলত ভাবে আমি মুরগিটা নেওয়ার পরে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাজার পায়া লাইছি।
আচ্ছা,
আর আপনার সবসময় লেয়ার মুরগিতে আজও পর্যন্ত কারো লস নাই। লস একটা কারণই, যদি সে ওই যে বায়ো সিকিউরিটিটা যদি হ্যাঁ নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে মুরগির রোগ হবে, আর রোগ হইলে মুরগি মারা যাবে, আর মুরগি মারা গেলে লস। আপনার যদি মুরগি সুস্থ থাকে, মুরগি যদি ডিম দেয়, বাজারে 1 টাকা 2 টাকা কম বেশি এটা কোনো সাবজেক্ট না, মুরগি টাকা দেওয়া যাইব। এখন যদি আপনার মুরগি মারা যায় তাহলে তো ভাই টাকা দেওয়া যাইব না।
না। আচ্ছা রানা ভাই, আপনারা তো এই ব্যবসার মাধ্যমে হচ্ছে দেখলাম যে বাড়ি করেছেন, ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছেন, ওভারঅল বলা চলে যে আপনারা সফল উদ্যোক্তা। বাড়ি করতে আপনাদের কেমন টাকা খরচ হয়েছে?
না, মূলত ভাবে আমি যে ব্যবসাটা করছি এটা আপনার এই ব্যবসায়িক মানুষ কিন্তু অরিজিনাল ভাবে এত টাকা খরচ করে বাড়ি করে না।
জি,
তারা অরিজিনাল ভাবে টাকা থাকলে আরেকটা ব্যবসা দাঁড় করা, কিন্তু মূলত ভাবে আমরা এই বাড়িটা করছি এই জাস্ট আর কি একটা শখ আর কি, অন্য কিছু না।
দাঁড় করায়, হ্যাঁ জি,
তো বাড়িটা করতে মূলত ভাবে আমার এই 1 কোটি 12 লক্ষ টাকার মতন আমার খরচ।
1 কোটি 12 লক্ষ টাকার মতো খরচ হয়েছে।
জি, আরো আনুষ্ঠানিক আরো 20 লক্ষ টাকার কাজ আছে আমার সামনের বাউন্ডারি।
আরো কাজ আছে। এই সবগুলো তো আপনাদের এই বিজনেস থেকে।
জি জি ইনশাল্লাহ।
আপনাদের লোন আছে কিরকম টাকা
যে আমার ওই আল্লাহর রহমতে শুধু একটা ব্যাংকেই লোন আছে, তো অ্যাভেলেবেল আমি 36 কিস্তি আনছি, অলরেডি আমি 16টা কিস্তি দিয়ে দিছি।
দেয়া দিচ্ছেন? এটা কত লক্ষ টাকার লোন ছিল?
জি, এটা আমার 50 লক্ষ টাকা লোন ছিল।
50 লক্ষ টাকার লোন ছিল।
16 কিস্তি দিয়ে দিচ্ছেন, তার মানে হচ্ছে মোটামুটি কাছে ফেলছেন।
16 কিস্তি দিয়ে দিছি।
এবং আপনারা যে পরিমাণ প্রফিট করতেছেন, আল্লাহ না করুক যদি বড় ধরনের কোনো সমস্যা না হয় তাহলে আপনারা ইজিলি লোনটা শেষ করতে পারবেন।
জি, ইজিলি।
সে রানা ভাইয়েরকে যিনি হচ্ছে সকল ধরনের পরামর্শ দিচ্ছেন, আমাদের উপজেলার যিনি প্রাণী চিকিৎসক যিনি ডাক্তার মোহাম্মদ মনোয়ার হোসেন স্যারের সাথে আমরা কথা বলবো। তো স্যার আসসালামু আলাইকুম, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। রানা ভাই আপনার কথা বলতেছিল যে আপনি প্রতি সপ্তাহে ভাইয়ের ফার্মটা ভিজিট করেন এবং দেখেন, তাকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। তো স্যার বর্তমান সময়ে আমরা লেয়ার মুরগিতে শুনতেছি অনেক ধরনের রোগবালাইয়ের সমস্যা হচ্ছে, তো এগুলি কেন হচ্ছে বা কি ধরনের সমস্যার কারণে এগুলি হচ্ছে, খামারিদের কি কি পদক্ষেপ নিলে বা কি কি পরিচর্যা করলে এই ধরনের সমস্যা থেকে খামারিরা বাঁচতে পারবে?
জি, ধন্যবাদ আপনাকে। আমি ডাক্তার মনোয়ার হোসেন, প্রায় 15 বছর ধরে আমি পোলট্রিতে চিকিৎসা করছি। তো বর্তমানে যে ডিজিজগুলি সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে, যেহেতু এখন শীত শেষ হয়ে গরম চলে আসছে, দিনে গরম রাত্রে শীত, এই ওয়েদারে বিশেষ করে ফেব্রুয়ারি মার্চের সময়ে বার্ড ফ্লুর একটা প্রাদুর্ভাব মারাত্মকভাবে দেখা দেয়। এইবারও তাই হয়েছে, যেহেতু এখনও বৃষ্টি শুরু হয় নাই, তাই H5N1 এবং H9N2-র প্রকোপ মারাত্মকভাবে দেখা দিয়েছে। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে খামারিদেরকে যে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। তার মানে কি, ফার্ম থেকে বের হওয়ার আগে এবং ফার্ম থেকে ঢোকার আগে অবশ্যই স্প্রে করে ফার্মে ঢুকতে হবে এবং ফার্মের জন্য আলাদা কাপড় এবং জুতা রাখতে হবে। বাইরে থেকে এসে কাপড় চেঞ্জ করে ওই ফার্মের জন্য বরাদ্দকৃত জামা কাপড় এবং জুতা পরে ফার্মে ঢুকতে হবে। এবং বায়োসিকিউরিটি বলতে বোঝাচ্ছে যে ফার্মের চারদিকের যে অবস্থান, তার লিটার ব্যবস্থাপনা কেমন, প্রতিদিন লিটার পরিষ্কার করে কিনা, তারপরে খাদ্যের পাত্র পানির পাত্র রেগুলার পরিষ্কার করে কিনা, তারপর যে ডিমের ক্যারেটগুলি দিয়ে ডিম নিয়ে যায় সেগুলি কি করে বায়োসিকিউরিটি মেনটেন করে কিনা, মানে ডিসইনফেক্টেন্ট দিয়ে স্প্রে করে কিনা। যদি কেউ এই পদক্ষেপগুলি ভালোভাবে নেয় তাহলে অবশ্যই তার ফার্ম জীবাণুমুক্ত থাকবে। পাশাপাশি H5N1 এবং H9N2-র জন্য প্রতি 6 মাস অন্তর অন্তর ভ্যাকসিন করতে হবে, তাহলেই আপনার এই রোগগুলি প্রাদুর্ভাব কমে যাবে।
জি
ভ্যাকসিন দিলেই যে আপনার রোগ হবে না তা না, ভ্যাকসিন দিলেও মুরগি রোগ আক্রমণ হতে পারে, বাট আক্রমণ হলেও এটার মর্টালিটি, মৃত্যু হার অনেক কমে যাবে এবং মুরগির উপরে যে চাপ পড়ে সেটা কমে যাবে।
আক্রমণ হতে পারে, কমে যাবে,
কিন্তু যদি আপনার ভ্যাকসিন না করেন তাহলে মর্টালিটি বা মৃত্যু হার 100% হতে পারে।
হতে পারে,
সেটাই হলো ভ্যাকসিনেশনের এবং ভ্যাকসিনেশন দেওয়া এবং ভ্যাকসিন না দেওয়ার মধ্যে বড় পার্থক্যটা।
পার্থক্য।
আচ্ছা, আর আদারওয়াইজ আমি তাদের খামারের প্রথম দিন থেকে চিকিৎসা করছি।
জি স্যার।
আমি প্রতি সপ্তাহে ভিজিট করি, আমি এসে দেখি যে তার মুরগির অ্যাপিয়ারেন্স কেমন, মানে তার চাল চলন, তার চলা মুভমেন্টটা কেমন, তার খাওয়া দাওয়া কেমন, রুচি কেমন, এইগুলি দেখি। আদার্স কোনো ভাইরাল, ব্যাকটেরিয়াল আর ফাঙ্গাল কোনো ডিজিজ আছে কিনা এগুলি আমি পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করার পরে যদি কোনো ডিজিজ থাকে সেই মোতাবেক আমি চিকিৎসা দেই এবং তারা প্রতি মাসেই 40 থেকে 45 দিন পরে পরে কৃমি ভ্যাকসিন এবং অ্যান্টিবায়োটিক্সের ডোজ করায়, যার কারণে তাদের মুরগির মর্টালিটি খুবই কম, নাই বললেই চলে। এবং তারা আমার জানা মতে এই 850 টাকা বাজারেও তাদের এই 3000 3500 মুরগি দিয়ে প্রায় 2 লাখ টাকা লাভ হচ্ছে, যেখানে অন্য খামারিরা 1 লাখ টাকাও লাভ করতে পারতেছে না, কারণ তারা নগদে খাদ্য খাওয়ায়, মেবি সেটা 2600 টাকা প্লাস মাইনাস।
জি,
অন্যরা যেখানে বাকিতে 2900 টাকায় খাওয়ায়, তারা ডিম বিক্রি করে 840। কিন্তু আপনি যখন দাদন নেবেন, কোনো ডিমের আড়তদার থেকে টাকা নেবেন, তখন সেই টাকা আপনার 840 থেকে 800 টাকায় চলে আসবে এবং খাদ্যের রেট পড়বে 2900 টাকা। আড়তদার আপনার কাছ থেকে কমিশন পাবে, দোকানদার আপনার কাছ থেকে কমিশন পাবে, যার কারণে আপনি আলটিমেটলি মুরগি পেলে লাভবান হতে পারবেন না। এজন্য আমার পরামর্শ, ফার্স্ট পরামর্শ, আপনি ভালো মানের খাদ্য খাওয়াবেন। তারপর একজন ডাক্তার, সার্বক্ষণিক ডাক্তারের আন্ডারে ফার্ম নিয়ন্ত্রণ পরিচালনা করবেন, নিম্নমানের খাদ্য খাওয়াবেন না, যদি সম্ভব হয় নগদে খাদ্য খাওয়াবেন এবং ডাক্তারের পরামর্শে অবশ্যই ওষুধ খাওয়াবেন।
পরিচালনা করেন। জি,
তাহলে আমি মনে করি যে 800 850 টাকা বাজারেও খামারি লাভবান হতে পারে।
হতে পারবে। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই মূল্যবান কথা বলেছেন। বর্তমান সময় উপযোগী যে সমস্যাগুলো চলতেছে সেই বিষয় নিয়ে স্যার অসাধারণ কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।